আচ্ছা, আপনি কি এটা জানেন, যদি 1 কাপ কোরানো নারকেল মিক্সিং জারে ঘুরিয়ে আরও একটু গুঁড়ো করে নেওয়া যায়, আর তার মধ্যে কিছুটা বাদাম কুচি, 2 চামচ মতো গুঁড়ো দুধ আর মিষ্টির জন্য 2 চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে সব কিছু যদি খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায়, তারপর ওই মিশ্রণের মধ্যে পাউরুটির ব্রাউন অংশ কেটে বাদ দিয়ে হাত দিয়ে কয়েক টুকরো পাউরুটি গুঁড়ো গুঁড়ো করে ওর মধ্যে মিশিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেওয়া যায়। তারপর ওই ডোটা বেলনা দিয়ে বেলে ছুরি দিয়ে চারকোনা আকারে পিস পিস করে কেটে আর উপরে ছুরি হালকা হালকা বসিয়ে একটা সুন্দর নকশা তৈরি করে দেওয়া যায়, তাহলে কি তৈরি হতে পারে? হয়তো অনেকেই আইডিয়া করে ফেলেছেন। এবারে দেখুন, কড়াইয়ে যদি 3-4 চামচ ঘি গরম করে ওই ডিজাইন করা পিসগুলো একটা একটা করে হালকা আছে একটু সময় নিয়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেওয়া যায়, তাহলে একদম বেকারির মতো বিস্কুট আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। এগুলো যেমন মুচমুচে হয়, খেতেও দারুণ সুস্বাদু, আর 5-6 মাস ঘরে স্টোর করেও রাখতে পারবেন।